তো বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আছে যারা হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করতে জানেন না। আজকে দেখাবো তোমাদেরকে কিভাবে নতুন করে হোয়াটসঅ্যাপ ওপেন করবা। এই জন্য হোয়াটসঅ্যাপ অ্যাপটি ডাউনলোড করবে, তারপরে এখানে ইংলিশ সিলেক্ট করে দিবে। তারপর যেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ছিল বা আপনি নতুন করে খুলতে চান ওই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিতেছি আমার নাম্বারটা। তো আপনারাও আপনার এগারো ডিজিটের নাম্বারটি এখানে দিয়ে নেক্সট করে দিবেন। তারপর এখানে ইয়েস দিবেন। এখন আপনার নাম্বারে ওই সিমটা চালু থাকলে ওইটাতে একটা কোড আসবে। ওই কোডটা ছাড়া তো আর হোয়াটসঅ্যাপ খোলা যায় না। ওই কোডটার জন্য একটু অপেক্ষা করবেন। আমার এখন আসবো, আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা খুলবেন। এই তো আমার কোডটা এসে পড়েছে। তারপর তারপরে এখানে আমার আইডি যেহেতু আছে এই জন্য কিছু পারমিশন পারমিশন চাইবে, ওইগুলো সব অ্যালাউ করে দিবেন। তারপর বেশি কিছু না, স্কিপ করে দিবেন এখান থেকে, জাস্ট স্কিপ করে। তারপরে এই তো আমার আগের আইডিটা চলে আসছে। আপনারাও চাইলে এইভাবে আপনাদের আইডি ফিরিয়ে আনতে পারেন বা এখন থেকে মেসেজও করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।